তো ফাইনালি পুরী যাচ্ছি আমরা, এই যে সব রেডি হয়ে গেছে, এখনই বেরিয়ে পড়বো। তো তোমরা দেখবে আমার ভিডিও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো অনেক অনেক জায়গাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, অনেকেই ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো আমাদের এদিকটা হয়তো একটু কম হয়েছে, তাও হয়েছে। কাল রাতে খুব ঝড় বৃষ্টি দিয়ে কারেন্ট মানে যাচ্ছে আর আসছে, কারেন্টের এতটাই প্রবলেম ছিল। তো আজ আমরা দুপুরবেলায় পুরী বেরিয়ে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা আমার দেখো। এই যে এদিকে বড়মশাই ব্যাগপত্র গুছাতে শুরু করে দিয়েছে, কারণ উনি একটু ভালো গুছাতে পারে ব্যাগপত্র, আমি এদিকে ভালো পারি না, উনি অনেকটাই আমার হেল্প করে দেয়। তো এত বৃষ্টি ঝড় হচ্ছে, একটু ভিডিও করতে পারছি না, মানে অন্ধকার হয়ে যাচ্ছে, সারাদিন কারেন্ট নেই, রাতের দিকে কারেন্ট যে গেছে কারেন্টই ছিল না। তো এত প্রবলেম হচ্ছে, এত বৃষ্টি, এত হাওয়া, এদিকে আমরা যাচ্ছি পুরীতে, কীভাবে যাবো জানি না, কী পরবো কী নেবো মানে সেটাই ভাবছি। এত জামা কাপড় এই বৃষ্টি কাদায় ভালোও লাগছে না। এদিকে টিকিটটাও আমাদের করা ছিল, তাই যেতেই হবে, কিছু করার নেই। তো তোমরা এভাবে পাশে থাকো আমার। আরও এদিকে দেখো সব গুছানো গাছানো হয়ে গেছে মোটামুটি সব কিছু। তো আমরা এই যে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি দুপুরবেলায় আমাদের ট্রেন। তো স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন ঢুকে গেছে। তো এদিকে দেখেছো ছাতা মাথায় সবাই আমরা দাঁড়িয়ে আছি। এই যে ট্রেনে চল ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে উঠে গেছি, এদিকে আমি ভিজে ভিজে গেছি, দেখো কেমন সবাই ভিজে গেছি। আমরা সব ফ্যামিলি মিলে যাচ্ছি পুরীতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো হাওড়াতে চলে এসেছি। হাওড়া থেকে এবার আমরা ট্যাক্সি করে চলে যাবো শালিমার স্টেশনে। তো শালিমার স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। তো এদিকে ট্যাক্সিগুলো সব দাঁড়িয়েই আছে। এই যে ট্যাক্সি করে এবার চলে যাবো শালিমার স্টেশনে। তো এই যে শালিমার স্টেশন চলে এসেছি আমরা। এখানে সবাই এসে এই যে দাঁড়িয়ে আছি ব্যাগপত্র রেখে, এবার একটু যাব চা খেতে। তো বিকেলবেলা একটু চা না খেলে ভালো লাগে না, এই যে চা সবাই খেয়ে নেবো এবার। চা খেয়ে এবার চলে যাবো স্টেশনে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আরও সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আমি, তো এইভাবে পাশে থাকো। এই যে চা খেয়ে নেবো এবার। চা খেয়ে এবার আমরা ট্রেনে উঠে পড়বো, কারণ আমাদের সন্ধ্যা সাতটায় ট্রেন ছাড়বে, সাতটা পাঁচে হয়তো টাইম। তো এই যে স্টেশনের দিকে আবার সবাই চলে যাচ্ছি। তো এই যে ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের এবার। তো ব্যাগপত্র নিয়ে এবার সব আমরা চলে যাব ট্রেন ট্রেনে উঠবো। এই যে ছেলে আমি যাচ্ছি দেখো। তো ব্যাগপত্রগুলো আগে ওর বাবা নিয়েই বেরিয়ে যাচ্ছে। তো কেমন লাগছে বলো? এখানেও বৃষ্টি হয়তো হচ্ছিলো, একটু কমেছে। এই যে ট্রেনে উঠে গেছি। এবার দেখো তো কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটা খুবই সুন্দর লাগছে দেখতে, কিন্তু একটু হয়তো অন্ধকার, আলোটা কম ট্রেন থেকে, মানে অন্ধকারে লাইটিংটা একটু বোঝা যাচ্ছিলো মোটামুটি, তো খারাপও নয় একেবারে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর এভাবে পাশে থাকো। আরও নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।